মোনা যে চালাক, ক্ষেতের মধ্যে রাস্তা হারায় ফেলে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে গত কয়েকদিনের তুলনায় আজকে প্রচণ্ড কুয়াশা পড়ছে। যে কুয়াশাটা কি কুয়াশা, অন্যরকম কুয়াশা। মানে আমাদের যে উত্তরবঙ্গের যে কুয়াশার যে প্রভাবটা, মানে সেটা আজকে বিশেষ করে আজকে বেশিরভাগ বোঝা যাচ্ছে। সেটা হলো রাত্রে আমাদের একটা এই গ্রাম্য ভাষায় একটা কথা আছে, সেটা হচ্ছে যে পয়সা হাঁকাইলে, মানে আমি আমাদের গ্রাম্য ভাষায় একটা রংপুরের ভাষায় একটা কথা বলি, সেটা বলে সবাই বলে যে আজকে পয়সা হাঁকাইছে রে, আজকে অবস্থা খারাপ আছে, কুয়াশা পড়বে সেই। তো সেই কুয়াশার কথাটাই আমি বললাম আপনাদের, যে ওই যে কথাটা বলছে আজকে পয়সা হাঁকাইছে রে, আজকে কুয়াশা হবে সেই। মানে কালকে রাত্রেবেলা মানে পশ্চিম পাশ থেকে একটা বাতাস আসছিল, সেই বাতাসটা দেখছে সবাই, এই জন্য বলতেছে যে কুয়াশা হবে। এই এই কার ছাগল রে, আমার শাক বাড়ি সব শেষ করে দিল রে। খেতা তো খেতা তো খেতা খেতা খেতা, দেখ তো শাকগুলো আরাম করে খাওয়া লাগছে। হোটে হোটে এ নিজের তো খেতা খেতা। এ ছাগল কার এটা? এটা ছাগল কার? দেখ তো শাকগুলো, এই শাকগুলো সবগুলো শেষ করছে খায়া। কে রে নিজের দা পাখি পর্যন্ত এই শাক খাওয়া লাগছে। ওই দেখ পাখি ঠোকরে ঠোকরে শাক খায়। বুড়ি চা খাওয়া যাস নাকি?
তো এই কুয়াশায় মানে বয়স্ক লোক বাচ্চা লোক খুবই কষ্ট হয়ে যায়। এই কুয়াশা না থাকলে রাস্তাঘাটে অনেক লোক থাকতো, কিন্তু আজকে এখনো লোক বাইরে হয়নি এখনো। তো আজকে আমরা সকাল সকাল যাচ্ছি লুৎফরের বাসায়। আজকে আরও সকালে ডাকছে, তো সকালে যাইতে পারি নাই কুয়াশার কারণে। তো আজকে এটা হচ্ছে দাওয়াতটা হচ্ছে, কাকা আসলেন? হ্যাঁ কাকা। তো আজকে লুৎফরের চ্যানেলের জন্মদিন, এই জন্য খাওয়া দাওয়ার আয়োজন করছে এবং কেক কাটবে, এই জন্য সকাল সকাল যাচ্ছি। তো এবার আমারটা করতে পারলাম না একটু সমস্যার কারণে, তো এবার আমার চ্যানেলের জন্মদিনটা পালন করতে পারলাম না, এটা আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। কারণ এই গত 28 থেকে আমার ছিল চ্যানেলের জন্মদিন, তো আমি এটা করতে পারলাম না, এই জন্য আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি, আবারও বললাম। তো কুয়াশা যে পরিমাণ পড়ছে, কা বাজান তাহলে তো চ্যানেলের জন্মদিন আমরা করলাম না, কিন্তু লুৎফরের চ্যানেলের জন্মদিন দাওয়াত খেতে যাইতেছি না। তো আরো কয়েকবার ফোন দিয়েছিল তোর ভাই, আরো সকালে যাইতে করছে যে তাড়াতাড়ি একটু আয় তোরা, তো যাওয়া হইলো না, এই জন্য একটু লেটে যাচ্ছি। আমরা যাইতেছি যে এই তো অন্য লুৎফরের বাসায় যাইতেছি। হ্যাঁ দাদি আমাদের আরিয়ান, তো ভাই কই? তোর ভাই বিছনাথ?
ভালো জিনিস তো, কচুর বইয়ের ডাল তো খারাপ না।
আজকে যে এত শীত, কি শীত লাগতেছে,
সেই শীত লাগতেছে না। ধরুন আজকে ধরো বাজে, আজকে প্রায় দুপুর হয়ে যায়, 11টা বাজে, তারপরও কুয়াশা একটুও ছাড়ছে না।
কি কুয়াশা পড়ছে।
তো যাই দেখি লুৎফর ভাই কি কি আয়োজন করলো আজকে, যাই দেখে আসি। তো কুয়াশার মধ্যে মানে দেখেন তামাকের কি যত্নটা নিচ্ছে। তো আমরা অলরেডি লুৎফরের বাসা চলে আসলাম, দেখি ভাবি কি কি পাক করতেছে।
শাখায় দেখে গেট দিয়ে দিছে,
সকালে গেতেছে না,
শাখায় দেখে গেট দিয়ে দিছে।
এখন আসার সময় এলো, আসবার কইছে সকালবেলা, এনে নাড়ু নিয়ে বসে আছি।
দেখছেন? মলা নাড়ু, নাড়ু না মলা,
ও একটা ওই দিয়ে এলো,
মলা খাইতেছে।
কি বলবো তা
হোক, সমস্যা নেই।
আসলে তো
আর না কাম হলো না
খিচুড়ি আন্দা হয়ে গেল।
এত মলা খারাপ হবেন
নেন
না, আমি এখন খাম না মলা। বাইরে মলা দিয়েছেন সেই মলা খাইনি কে, আটা আটা লাগে।
আমটি খাই, আমটি খাই।
খান। তোমার ইয়ে কই, সোনা সোনা মনা কই? সোনা মনা ঘুমতে উঠে নাই?
আমার সোনা ঘুমাইতে আছে, মোনা গেছে ডিউটি দিবে।
ও হয়েছে।
আচ্ছা সোনা পাইতেছে, মোনা তুই যাবি ডিউটি।
মোনা মোনা আমার হাতে গেছে ইয়াত ছয় মাথা বাজারে যা হারাই গেল নিয়ে আল্লাহ যায়।
হ্যাঁ না হয় হারবো না,
আরে যাব না আবু আবার
সে না হয়েছে সেই, সে না হয়েছে সেই।
সোনা যায় বিছনাত ঘুম পাইতেছে, আর বিছনাত শুয়া
মোনা যে চালাক, খেতের মধ্যে রাস্তা হারাই ফেলে, খেতের মধ্যে রাস্তা হারাই ফেলে। আমাকে তখন আমাকে নিয়ে যাবে মানুষ দেখতে কাহিনীটা।
আব্বা কি খেতে আছে?
হ্যাঁ
হ্যাঁ কেডা
ওই যে মুড়া গেল।
মামা,
কিসের জন্য গেল?
নাঙ্গল নিয়ে গেল দেখলাম।
তার মানে আমি তার দরকার।
না আজকে তোমার খেতে দাম, খেতটা দেখতে যাবো আজকে।
হুম।
আজকে তোমার খেত দেখতে যাম, যে কি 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 চাষ করছো।
না
তো এখন যাচ্ছি এই মনির বাসায়, লুথরের বাসা থেকে আসলাম, এখন যাবো মনির বাসায়। দেখি এরা মনিরা তো দাওয়াত দিবে না, দাওয়াত ছাড়াই আসি, এরা তো আর দাওয়াত দিবে না।
মনিয়ার বলে বাড়ি
ওই
পিয়া দিতেছি গরু গোস্ত।
হ্যাঁ হ্যাঁ, কি আনতে দেখি?
বিশ্বাস হলো না?
না,
এই যে আমি গরু গোস্ত ছেড়ে দিছি।
গরু গোস্ত
বিসমিল্লাহ।
আলু দেখি,
গরুর মাংস না তো মাছ,
এই যে গরু গোস্ত দেখা যায়।
তেল
খালি তেল দেখি গো,
তো গরু গোস্ত হলি হয়েছে না, তেল কেন যাই হোক গরু গোস্ত হলি।
গরু গোস্ত দেখি না, খালি তেল দেখি। ও গরু গোস্ত তেল। তো আজকে এই জায়গায় মনিক এবং মনির মেয়ে পাইলাম না, শুধু পাইলাম বড় ফুবু আর ছোট ফুবু পাইলাম। ওরা স্কুলে স্কুলে চলে গেছে।
স্কুলে গেছে, আসবো 12টার সময়।
তো এদিক সচরাচর আসা হয় না, আজকে আসলাম যেহেতু লুৎফের বাড়ির দাওয়াত খাইতে।
মানে চেয়ার এনে যাচ্ছে।
তো আজকে সবার সাথে আপনাদের সাথে দেখা করে দিলাম, কারণ সবাই একসাথে কোনো সময় হইতেও পারি না, সবাইকে দেখাইতে পারি না ভিডিওতে। আজকে আপনাদের সবাইকে দেখাইলাম, একটা লোক বাদ দিয়ে সবগুলো সবাইকে দেখাইলাম, শুধু ওই লুৎফর ফুবু নাই, ওই ফুবু ছাড়া সবাইকে দেখাইছি।
হ্যাঁ
তো আজকে খাওয়া দাওয়া ভালো হবে। ওই জায়গায় খাবো খিচুড়ি, এই জায়গায় খাবো গরুর মাংস দিয়ে, গরুর মাংস তেল দিয়ে খাবার।
হ্যাঁ,
যাক, খাওয়া ভালোই হইব। বাপে খেলে না কাক খেলেবে?
আমরা তো জানি না যে তোমরা আসবে।
হ্যাঁ, এইটা তো কথা না, আমরা তো কয়ে আসি না, না কয়ে আসি হুট করে।
হ্যাঁ তাই তো।
বাপের মতো হবে না মানে মাঞ্জা বুড়ের মতো না হয়ে লাভ আছে। আব্বা আব্বা ওইদিকে আছে। ইয়া কাজ শেষ,
ওর নাঙল টানা শেষ।
লাঙ্গল টানা শেষ, মানে ওই ক্ষেতের কাজ শেষ না?
হ্যাঁ, এখন পানি দেওয়া লাগবে।
পানি আজকে দিব, আজকে পানি দিব।
হ্যাঁ, না কালকে।
আমি সবজি।
বউ কোন গেল?
ওই ওই যাবো একটু।
বউ বসলে না কি রয়েছে? বসে।
তো ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া শেষ করলাম আমি, লাভলিরও খাওয়া শেষ, আর ভাবি এখনো খাওয়া শেষ হয় নাই। ভাবি আর কিছু লাগবো
আমার লাগলে আমি নিয়ে খাই লাগবো না,
না? দে একটু, অল্প একটু দিই।
আমার লাগলে আমি নিয়ে খাই ভাই, তোমাদের খাওয়া লাগলে
তো আমাদের দুই ভাইয়ের খাওয়া শেষ, মানে আমাদের দুই ভাইয়ের জন্মদিন থেকে আমরা আগেই খাওয়া শেষ করছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাবো বাসায়। এখন আমাদের বাড়ির প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে যা রেডি হতে হবে সব কিছু নিয়ে। তো ভাবি দাওয়াত নেন
নিলাম নিলাম
প্রোগ্রামে নিলাম, যেতে হবে না নাকি?
আল্লাহ বাসালি যাবে না বলি বাইটা দিন।
আচ্ছা,
কিসে?
এই তো তোমার বাড়ি খাওয়া দাওয়া শেষ করলাম, আমার বাড়ি দাওয়াত দিলাম।
আমি তো খিচুড়ি খাবার বসি, একটু ফোন দিতেছে, গেলাম আগে।
ও তো খাওয়া বাদ দিয়ে গেছো?
আচ্ছা যাবো নি বিকেলে।
হ্যাঁ বিকেলে।
আচ্ছা ঠিক আছে। খিচুড়ি খাবো না কিন্তু, ভাতই খাবো, সাদা ভাত।
না খিচড়ি করবো না, সাদা ভাত।
কারণ এই জায়গায় খিচুড়ি খাই খাইতে।
মানে এই যা খিচড়ি ওই যা খিচড়ি খাওয়া যাবে না, ভেজাল আছে, এক খিচড়ি বারবার।
ঠান্ডা দিনে কি দেই না কেন?
আর এই যে বাড়ির এসে, এটা কি মোনা না? এটা এটা মোনা, মোনা।
হুম
আর এটা মনির বাড়ি অতি।
আরো।
আর এই যে সোনা, মানে এরা যা নাটক করে, মানে এদের সেই মজার একটা জিনিস এরা। সোনা মোনা নাম দুটো ভালো যেমন, আর এরা অভিনয় করে সেই রকম।
হে উতি, এই উতি উতি নকন খুব খারাপ, উতি খালি নষ্ট করে বেড়ায়।
তা থাকো, আমরা যাই গিয়া, আর দেরি না করে চলে যাই।
আচ্ছা।
তো ভাইয়ের বাসায় খাওয়া শেষ করলাম, শেষ করে আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো লাভলি, ওই যাতে শর্মা কিছু খাওয়া দাওয়া কেমন হইলো?
অনেক ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
কারণ আমাদের বাড়িতে কি কি আয়োজন করবা?
কি আয়োজন? খিচুড়ি তো আর করা যাবে না।
খিচড়ি করা যাবে না এই জায়গায়।
হুম।
হ্যাঁ, এখন চারিদিকে অন্য কিছু করা লাগবে।
হুম।
ভাত থাকবে, আমি যা বাজার যাই, তুমি এই বিষয়ে কাজ শেষ করে নাও, মানে ভাতটা রান্না করা যায়, আমি যা বাজার থেকে কি আনা যায়। লুথে কি করলো, ইয়া লেয়ার লেয়ার,
বিয়ার। হুম।
আচ্ছা দেখি যাই, যা নিয়ে আসি। তো এমন খাওয়া খাইছি হাঁটতে পাইতেছি না।
আমার পেট ব্যথা করতেছে।
বাজারে ঢুকলাম মুরগি কেনার জন্য। ভাই মুরগি কি আছে আজকে? পাকিস্তানি
পাকিস্তান দুই প্রকার আছে, একটা 400 টাকা, একটা 60 টাকা।
একটা কত?
এই যে দেশি এক কেজি আছে, ওটা 400 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা ভিডিও এটা 400, ওটা
এ বড় বড় কত? বড়টা এটা ওজন কতটুকু আছে?
1.5 কেজি, 1.75 কেজি, 1.25 কেজি, 1 কেজি।
500, বাপরে বাপ। আর ছোটটা? ছোটটা হ্যাঁ। আর ব্রয়লার কত? ব্রয়লার ভাই, ব্রয়লার কত? ব্রয়লার কাই? আর ব্রয়লার তোলো তো, আর তোলো কেন কেজি ডাইরেক্ট এরকম তোলো।
তো আলহামদুলিল্লাহ আজকে বাজার থেকে এই মুরগি নিয়ে আসলাম। তো মুরগিটা কি উপলক্ষে সেটা অবশ্যই জানেন, কারণ সকালবেলা একটা ভুল সংশোধন করে নেই। সকালবেলা আপনাদের লুৎফরের বাসায় যাওয়ার সময় বলছিলাম যে চ্যালেঞ্জ জন্মদিন, না ওটা আমার শুনতে ভুল ছিল। ওটা হচ্ছে লুৎফর ভাইয়ের জন্মদিন ছিল বিধায় আমি গেছিলাম, ওটা আমার শুনতে ভুল ছিল, তার জন্য <laughs> ক্ষমা চাচ্ছি। তো আজকে লুৎফর ভাইয়ের জন্মদিন এবং আমার দুজনে একসাথে জন্মদিন। তো লুৎফর ভাই কেক কাটলো আর খিচড়ি খাওয়াইলো। তো আমি কেক কাটবো না, আমি শুধু খাওয়া দাওয়া করাবো। খাওয়া দাওয়া দিয়ে আজকে আমরা জন্মদিন পালন করব। তো এই জন্য বাজার থেকে যা এই ব্রয়লার মুরগিটা নিয়ে আসলাম। তো আমি এটা জবাই করে দিই, পরে লাভলি আছে, মা আছে, এরা কাটাকাটি করবে। আমি জাস্ট আজকে আব্বা নেই, কারণ আব্বা গেছে লুৎফরের বাসায়, সেটা আপনারা দেখছেনই অবশ্যই যে লুৎফরের ওই জায়গায় আছে। কারণ লুৎফরের যে শাকের ওই জায়গায় শাক খেতে একটু কাজ করতেছে, এই জন্য আব্বা 2-3 দিন থেকে ওই জায়গায় আছে। তো ওই দায়িত্বটা আজকে আমি নিলাম, আমি নিয়ে আজকে এটা কাজ করে দেবো, জবাইটা করে দেবো। আর লাভলি আর মা এটা পরিষ্কার করবে। তো এখন যাই, যা জবাই করে নিয়ে আসি। তো আর একটা কথা বলি যাওয়ার আগে, যে যেহেতু আজকে আমার জন্মদিন, অবশ্যই দোয়া করবেন। যেহেতু ভাইয়েরও জন্মদিন, আমার জন্মদিন, তো অবশ্যই একটু সবার কাছে দোয়া চাই, একটু দোয়া করবেন।
এখন ব্রয়লারটা জব করা হয়েছে, এখন ব্রয়লারটা মুরগিটা এখন পাইছে নেই, ফিরে গেলে তুলি এখন।
বাতাস নেই।
আজকের দিনটা কি স্পেশাল না লাভলি?
আজকে ও দি নাই,
আজকে কি কি স্পেশাল দিন কইতে পারো লাভলি?
তুমি কও।
আমি কব আজকে আমার জন্মদিন, লুৎফর ভাইয়ের জন্মদিন। আজকে 24 সাল শেষ, 25 সালে শুরু আজকে হবে।
25 সাল।
তাহলে কতগুলো আজকে সারপ্রাইজ।
তোমার আগে
মুরগিটা ফরে বাসা হয়েছে, এখন মুরগিটা কাটে নেই।
আজকে আব্বা নেই, আজকে তোমার যন্ত্রণা হয়েছে না?
হুম,
তারপর সে দিলে খেতেন। হ্যাঁ, এমনি খেতেন।
ও লাভলি কি শিখাই দিতেছে?
হ্যাঁ, ওটা আমার শাশুড়ি হয়।
না, এই তো দেখতেছি লাভলি শিখাই দিতেছে।
আগে তো কিছু চামড়া তোলা লাগবে।
তারপর দেখেন চামড়াটাকে তুলে নেন।
চামড়া তোলা তুলি বাদ দাও। আচ্ছা আমার থাকে না, বলে কি জামা তুলতে যায়।
চামড়া
ওটা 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 কি বাড়ি মারলে কি হয় মা?
চামড়া
কি ছাগলের বাচ্চা কি যন্ত্রণা করতেছে?
হ্যাঁ,
দুদিনের বাচ্চারা হো তাইতে তো কি লাগাইছে।
এখন মুরগির মাংসগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই করে মুরগির মাংসের জন্য। এখন তেল দিয়ে দিই।
এখন পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। হলুদের গুঁড়া সেই রং হয়, টকটকা সেই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। মরিচের গুঁড়াটা একটু বেশি লাগে সব থেকে। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। মাংসের কালারটা সে হয়েছে। এখন মাংসটা রেখে দিয়ে একটু কষাই নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই।
এখন জল হয়ে গেছে, এখন রেখে দিই। এখন ব্রয়লার মুরগীর মাংসটা হয়ে গেছে, এখন নামাই নিই।
তো আজকে সারাটা দিন এই কুয়াশায় গেল। ওই দেখেন মানুষ আগুন পোয়ে যাচ্ছে, আমাদের বাড়ির পাশে আগুন জ্বালায় আগুন পোয়া যাচ্ছে ঠান্ডায়। তো সবাইকে 24 সাল বিদায় এবং 25 সালের শুভেচ্ছা জানিয়ে, এবং আজকে আমার জন্মদিন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।